আজ আমি আপনাকে তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে চলেছি, যেটাকে করার পরে আপনি আপনার হাতকে দ্বিগুণ চওড়া করতে পারবেন। আর আজকের এই ভিডিও তাদের জন্য যারা জিম যেতে পারে না বা যাদের বাড়ি থেকে জিম অনেক দূরে, তো তারা কিভাবে হাতের মাসেলসকে মোটা চওড়া করবেন বাড়িতেই ব্যায়াম করে, আজকের এই ভিডিও তাদের জন্যই। তো আপনার শরীর যেমনই হোক, সেটাই বডি ভালো হোক বা না হোক, কিন্তু যদি আপনার আর্মস, যদি আপনার হাত, আপনার বাইসেপ চড়া হয়, তো আপনি যেটা খুশি পরে নিন, আপনাকে দেখতে মাস্কুলার লাগবে। কিন্তু এখানে খেয়াল এটা রাখতে হবে যে আপনার যে আর্মস হয় এগুলি তিনটি আলাদা আলাদা মাসেলস দিয়ে তৈরি হয়। প্রথম আমাদের ফোর আর্ম মাসেলস হয়, তারপর আমাদের বাইসেপ মাসেল হয়, আর আমাদের ট্রাইসেপ মাসেল হয়। যতক্ষণ এই তিনটি মাসেলে সঠিকভাবে প্রেশার না ফেলবেন তো আপনার হাত দেখতে চওড়া লাগবে না। তাই বাইসেপকে এমন ট্রেন করুন যে যদি আপনি আপনার বাইসেপকে যখন ফ্লেক্স করবেন তো আপনার টি শার্ট, আপনার শার্ট যেমন ফেটে যায়, তখন তো মজা আসবে ওই বাইসেপকে বানানোয়, ওই বাইসেপকে কাউকে দেখানোয়। অনেক সুন্দর সুন্দর ওয়ার্কআউট আমি আজ আপনাদের বলবো। সবার প্রথমে কথা বলবো আমাদের ট্রাইসেপের। প্রথম ব্যায়ামটিকে আমরা বলি ট্রাইসেপ পুশ। এতে এইভাবে ওয়ার্কআউট করতে হয়। আপনাদের দেখে মনে হবে যে অনেক সিম্পল, যদি আপনারা এই ব্যায়ামকে করেন তখন অনেক সহজ লাগবে, কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে এই এক্সারসাইজের কমসে কম পঞ্চাশ থেকে একশো রিপিটেশন লাগাতে হবে। যখন আপনারা পঞ্চাশ থেকে একশো বার এই ব্যায়ামকে করবেন তখন আপনার হাতের ট্রাইসেপের জায়গায় গরম ফিল হবে, আপনাকে মনে হবে ট্রাইসেপে আগুন ধরে যাবে, আর আপনার যে ট্রাইসেপ মাসেলস আছে ওর যত ফাইবার আছে ওটি ব্রেক হবে, যেটা থেকে আপনার ট্রাইসেপ চওড়া হবে আর আপনার হাত দেখতে মোটা চওড়া লাগবে। পঞ্চাশ থেকে একশোটা রিপিটেশন আজ থেকে লাগানো শুরু করে দিন, একদিন ছাড়া লাগাবেন। এরপর আসে আমাদের দ্বিতীয় ওয়ার্কআউটে, যেটা আমাদের বাইসেপ মাসেলস আর আমাদের ফোর আর্ম মাসেলসের জন্য আছে, যেটাকে আমরা বলি ওয়েটেড রোপ কার্ল। এটা আপনার কবজির মাংসপেশিতে কাজ করে। এতে আপনাদের কি করতে হবে, আপনি যে কোনো মোটা দড়ি নিয়ে নেবেন আর ওই দড়িতে আপনাদের কোনো ভারী ওজন বেঁধে দিতে হবে, আর তারপর এইভাবে কার্লসকে পারফর্ম করতে হবে। এটা আপনার বাইসেপকে তো ট্রেন করেই, সাথে এটা আপনার ফোর আর্ম মাসেলস মানে কবজিকেও চওড়া বানায়। তো যখন হাত মোটা মজবুত চওড়া হবে আর আপনি যখন টি শার্টের হাতা মুড়ে আপনারা পরবেন তো আপনার হাত দেখতে অনেক বেশি মাস্কুলার লাগবে আর আপনার বডি দেখতে হ্যান্ডসাম লাগবে। তো এই ওয়ার্কআউটকে এইভাবে পারফর্ম করুন, রিপিটেশন বেশি লাগাতে হবে। মনে রাখবেন রিপিটেশন তিরিশ থেকে চল্লিশ রিপিটেশন লাগাতে হবে, তখনই এটা ভালোভাবে কাজ করবে কবজির মাসেলসে আর বাইসেপের মাসেলসে। এরপর নেক্সট আমাদের ওয়ার্কআউটের কথা বলি, যেটাকে আমরা বলি রোপ পুল কার্লস। এতে কি করতে হবে, যে কোনো জিনিসে আপনাকে দুটি দড়িকে বেঁধে দিতে হবে আর এইভাবে আপনাদের ঝুলা অবস্থায় বাইসেপ কার্লকে পারফর্ম করতে হবে। এইভাবে যখন আপনারা বাইসেপ কার্ল করবেন তো আপনার পুরো শরীরের ওজন, মানে যদি আপনার ওজন পঞ্চাশ থেকে ষাট কেজি হয় তো এটাই পুরো পঞ্চাশ থেকে ষাট কিলোর ভার আপনার বাইসেপে এসে পড়ে যাবে, যেটা থেকে আপনার বাইসেপ মাসেলস অনেক তেজিভাবে বিল্ড হয়। এটা অনেক ভালো ওয়ার্কআউট, কোনো জিনিসের আপনার বেশি দরকারই নেই, ব্যাস দড়ির দরকার পড়বে আর পুল আপ করার দরকার পড়বে। এর সাথে আরেকটা জিনিসের খেয়াল রাখুন, অনেকের বডিতে টেস্টোস্টেরনের অভাব দেখা যায়, যার ফলে তারা দিন প্রতিদিন ব্যায়াম করার পরেও তাদের বডি কিছুতেই বিল্ড করতে পারে না তারা, বা একটু ব্যায়াম করে হাঁপিয়ে পড়েন। তো আপনি আজ থেকে শিলাজিতের ব্যবহার করুন।
যদি আপনি আপনার শরীরে আসল শক্তি চান, বডিকে ফিট রাখতে চান, চাঙ্গা রাখতে চান, শিলাজিৎ আমাদের বডিকে স্ট্রং বানায় আর স্ট্যামিনাকে ইনক্রিজ করে দেয়। আসলে শিলাজিতে ফুলভিক অ্যাসিড থাকে, যেটা মেন রোল প্লে করে আমাদের বডিতে মাসলস বিল্ড করায়, আপনার খাবার থেকে নিউট্রিশন অ্যাবজর্ব করায়। তাই যদি আপনি একটা ভালো পিওর এবং হাই কোয়ালিটিওয়ালা শিলাজিৎ খুঁজছেন, আমার মতে তোমরা ফাইটিকার শুদ্ধ শিলাজিৎ গোল্ড ব্যবহার করো। এতে তুমি শিলাজিতের সাথে সাথে অশ্বগন্ধা পাবে, যেটা তোমার টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করবে, স্ট্রেসকে কম করবে আর মাসেলস মাসকে বাড়াবে। সাফেদ মুসলি পাবে এতে, যেটা তোমার ইমিউনিটিকে বুস্ট করে আর সেক্সুয়াল ফাংশনকেও ইমপ্রুভ করবে। আর গোকসুরা পাবে, যেটা তোমার এন্ডুরেন্স লেভেল আর ভাইটালিটিকে ইমপ্রুভ করবে। এতে তুমি কঞ্চ পেয়ে যাবে, যেটা তোমার মোবিলিটিকে ইমপ্রুভ করবে, তোমার স্পার্ম কাউন্টকে ইনক্রিজ করে আর তোমার সিমেনের প্রোডাকশনকেও বাড়ায়। প্রথমে বললাম না, সব ইয়াং ছেলেদের ফটিক সিনড্রোম হচ্ছে, মানে সবাই ক্লান্ত হয়ে থাকে। আর এই জিনিসকেই দূর করার জন্য এই শিলাজিতে স্বর্ণ ভস্ম আছে, যেটা তোমার শরীর থেকে দুর্বলতাকে সব দিনের জন্য শেষ করে দেবে আর তোমার শরীরে এনার্জি ভরে দেবে। এই শিলাজিৎ ম্যান আর ওমেন দুজনে ব্যবহার করতে পারবে। এতে অ্যান্টি এজিং প্রপার্টিজ আছে, এর সাথে তোমার স্কিন কোয়ালিটিকে ইমপ্রুভ করায় সাহায্য করে আর তোমার হরমোনাল ইনব্যালেন্সকেও ঠিক করে। এটাকে ব্যবহার করার জন্য এতে দেওয়া চামচ দিয়ে তুমি মটরের দানার বরাবর শিলাজিৎ নিয়ে নেবে আর তুমি এটাকে জল বা দুধ দুটোতেই ব্যবহার করতে পারবে। আজ থেকে তুমি এর প্রতিদিন ব্যবহার করা শুরু করে দাও। ফাইটিকা শুদ্ধ শিলাজিৎ গোল্ড অনেক কস্ট ইফেক্টিভ, কেননা এত কম দামে তুমি মার্কেটে কোনো শিলাজিৎ পাবে না। এতে তুমি গোল্ড রেজিন আর সিলভার রেজিন একসাথে পেয়ে যাবে। আর এখন শীতকাল আসছে, শীতকালে যদি সকালে উঠে খালি পেটে হালকা জলের সাথে একটু পরিমাণে শিলাজিৎ মিশিয়ে খেয়ে নাও, তো এটাই তোমরা অনেক বেনিফিট পাবে। আর মহিলাদের জন্য ফাইটিকা শুদ্ধ শিলাজিৎ অনেক বেনিফিট দেয়। এটা তোমার স্কিন হেলথ, বোন হেলথকে ইমপ্রুভ করবে। ফাইটিকা শুদ্ধ শিলাজিৎ গোল্ডের লিঙ্ক তুমি ডেসক্রিপশনে আর পিন কমেন্টে পেয়ে যাবে। নেক্সট আমাদের ওয়ার্কআউটের কথা বলি, যেটাকে আমরা বলি চিন আপস। চিন আপস আপনারা সবাই হয়তো লাগিয়ে থাকবেন, কিন্তু চিন আপে আপনাদের একটা কথার খেয়াল রাখতে হবে যে যখন আপনারা চিন আপস লাগাবেন, আপনারা সবাই জানেন যে চিন আপস লাগানোর সময় আমরা আমাদের হাতকে, আমাদের আঙুলকে ভেতরের দিকে রাখবো, যেটা থেকে আমাদের বাইসেপ ভালোভাবে কন্ট্রাক্ট হতে পারে আর আমাদের বাইসেপ মাসেলসকে ভালোভাবে ট্রেন করতে পারবো আমরা। কি করতে হবে, হাতকে এইভাবে রেখে, এইভাবে ভিতরের দিকে রেখে এইভাবে চিন আপ আপনি লাগাবেন। আপনারা দেখবেন হাতের বাইসেপের জায়গায় অনেক বেশি আপনাদের ইফেক্ট পড়বে, কেননা যত অ্যাথলিট খেলোয়াড় হয়, যারা দেখে থাকবেন জিমনাস্টি হয়, ওদের বাইসেপের সাইজ অনেক বড় হয়। ওর কারণ এটাই হয় যে ওরা অনেক বেশি চিন আপস লাগায়, অনেক বেশি ক্যালিস্থেনিক বডি ওয়েট মুভমেন্ট করে, যেটার কারণে ওদের হাতে অনেক প্রেশার পড়ে আর স্পেশালিভাবে বাইসেপে প্রেশার পড়ে। যখন আমাদের বডির পুরো ওয়েট আমাদের বাইসেপের উপরে পড়ে, তো আমাদের বাইসেপে এফেক্ট পড়বে, যেটার কারণে আমাদের বাইসেপ মাসেল স্ট্রেন হবে। তো এইভাবে আপনাদের চিন আপ লাগাতে হবে। আর মাঝে মাঝে কি করবেন, মাঝে মাঝে হোল্ড করতে থাকবেন, যেটাই আপনি আরও বেশি ফায়দা পেতে থাকবেন। আর এইভাবে করে আপনি আপনার বাইসেপ মাসেলসকে অনেক দ্রুতভাবে ট্রেন করতে পারবেন। ঘরে যদি চান তো যে কোনো দেওয়ালে আমার মতো এরকম হাজার বারোশো টাকা খরচ করে কিনে লাগাতে পারেন, না হলে ঘরে যে কোনো জিনিসের উপরে হাত রেখে আপনারা পুল আপ লাগাতে পারেন।
এইভাবে এই সব ওয়ার্কআউটকে পারফর্ম করুন আর আপনি দেখবেন যে আপনার বাইসেপের সাইজ, আপনার আর্মের সাইজ, আপনার ট্রাইসেপ, ফোরআর্ম, বাইসেপ সবগুলি অনেক দ্রুতভাবে ট্রেন হবে। এইভাবে আপনার ওয়ার্কআউট করে আপনি আপনার রোগা পাতলা হাতকে অনেক দ্রুতভাবে চওড়া মাস্কুলার বানাতে পারবেন। এসব এমনি আরও ওয়ার্কআউট ভিডিও দেখতে চান তাহলে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন, যে কোনো ভিডিওতে ক্লিক করে আপনারা এখান থেকে ভিডিওকে দেখতে পারেন। আপনি ভিডিওটা এতটা অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।